রেডি।
আজকে আমাদের দ্বিতীয় ইনিংস, আজকে আমাদের ফাইনাল খেলা, ঠিক আছে?
চার।
ফাইনাল খেলা এবার ব্যাটিংয়ে নামছে নোভা, বোলিংয়ে আছে জনি। পরের বল কাট করলো, এবারে কোনো রান হইল না। এবার ওভার শেষ হয়ে গেল। আজকে ফাইনাল খেলা দেখি কে জিতে। আমার দল হয়েছে আবাহনী আর হলো মহামেডান। আমার দল ব্যাটিং, নোভার খুব ভালো ব্যাট করতেছে। যাই হোক, আজকে খেলা কি দেখা যায়। আজকে দশ লিটার মজবাজি, দেখি কার ভাগ্যে আছে মজো, ঠিক আছে? আমাদের লাইভ খেলা সবাই সামনে থাকেন, সবাই দেখেন, ভালো লাগলে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন। পরের বল, এ বলে কোনো রান হইল না। দ্বিতীয় বল আউট হয়ে গেল, আউট, বল বল বল। এবার পরের বারে কে নামবে? এবার নামবে পরের বারে নামবে আলামিন। এ খুব দুর্দান্ত ব্যাটিং, দেখি পরের বল ওয়াইড হয়ে গেল, ওয়াইড ওয়াইড। এবার আমাদের লাল গেঞ্জি আলামিন খুব ভালোই খেলতেছে, ঠিক আছে? পরের বল সেই রকমের শট, এ বলে কোনো রান হইল না, ঠিক আছে? এবার ব্যাটিংয়ে আছে আলামিন, দেখি এই বলে সে কেমন শট মারে। পরের বল সেই রকম শট, সেই রকম shot, big shot, big shot, চার চার চার। এবার ছয় ওভার শেষ, সাত ওভার রানিং। এ পরের বল, বল এ বলে কোনো রান হইল না। আসেন সবাই আমরা লাইভে খেলা অংশগ্রহণ করি, সবাই দেখি। দুর্দান্ত খেলা, খেলা খুবই ভালো খেলা। পরের বল, এ বলে কোনো রান হইল না। এবার বলে যাচ্ছে ফোর হয়ে গেল, ফোর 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 ফোর। আলী আলী আলামিন বলটা অনেক কাট করে অনেক দুর্দান্ত চার মারছে। পরের বল ডট বল, এ বলে কোনো রান হইল না। ঠিক আছে, আমরা কিছুক্ষণ পরে আবার খেলা আসবো লাইভে, আমাদের পাশে থাকেন। খোদা হাফেজ। পরের বল জনি, বলে আছে জনি, ওয়াইড।